নমস্কার বন্ধুরা, আজকেরও আবার আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ বানাবো ম্যাগনেট, একটা ম্যাগনেট খিচুড়ি। তো প্রথমেই আমি যেটা নিয়েছি চাল, এখানে আমার এক সিদ্ধ চাল আছে। আর এখানে যে বাটিটা আমি দেখাচ্ছি সেই বাটির দু বাটি। আর এক সিদ্ধ চালের একটা চেনার উপায় হচ্ছে যে পেটগুলো দেখুন বা মাঝের অংশটা একটু সাদা সাদা ভাব হয়, তো দেখলেই বুঝতে পারবেন এক সিদ্ধ চাল। তো এখানে একটু গ্রামের দিকেই পাওয়া যায়, যদিও শহরের দিকে দোকানে খোঁজ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আমি আজকে খিচুড়ি আমরা কম বেশি খেয়েছি, আর খিচুড়ি খেতে সবাই ভালোবাসে। এখানে আমি একটা ম্যাগনেট খিচুড়ি বানাতে চলেছি, আশা করি দেখুন আপনাদেরও ভালো লাগবে। আমি এখানে যে বাটির মাপ করছি দু বাটি চাল আর এক বাটি মুগ ডাল ভাজা। এখানে চালটাকে আমি ভালো করে দুবার তিনবার ধুয়ে নেব। আর এখানে যেহেতু বললাম যে এক সিদ্ধ চাল, ঘরোয়া চাল, আর এখানে দেখতেই পাচ্ছেন কতটা নোংরা। কেনা চাল হলে কিন্তু এইভাবে নোংরাটা থাকে না। তো নোংরা বলতে ধান ময়লা একটু আছে। এখানে আমি দু থেকে তিনবার ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবারে আমি চালে ডালে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এবারে নিয়ে নেব রাঙালু, ওই একই বাটির মাপের রাঙালু, এখানে ছোটো ছোটো রাঙালু গোটা গোটাই রেখেছি। এবারে নিয়ে নেব ডিম কড়াই। এবার বাটির মাপ করে কিন্তু আমি সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। ওখানে তিনশো গ্রাম চাল ছিল আমার। এবারে নিয়ে নিলাম গাজর, মটরশুঁটি আর বাঁধাকপি। এবারে সমস্তটা কি করব, আমি কিছু উপকরণ দেবো এখানে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দু টেবিল চামচ তেল। তেলটা আমি এখানে কমই ব্যবহার করলাম। দিয়ে দেবো কোচানো আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এইভাবে রান্না করলে কিন্তু খিচুড়ির স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। ওই যে প্রথমেই বললাম, খিচুড়ি কিন্তু আমরা কম বেশি সবাই করতে পারি আর সকলেই খেয়েছি। এইভাবে খিচুড়ি একবার যদি খান সব সময় মুখে লেগে থাকবে, বারবার মন চাইবে এইরকম খিচুড়ি খেতে। উহ, আমার তো সেই দিনটার কথা ভাবলে এখনও যেন জিভে জল চলে আসছে। তো এইভাবে কথা বলতে বলতে কিন্তু আমি চালে ডালে সমস্ত সবজিগুলো ম্যারিনেট করে রেখে দিলাম। এবারে আধ ঘন্টা রেস্টে দেব। আধ ঘন্টা পর এখানে দেখাই, এখানে জল আমি গরম করতে দিয়েছিলাম। এবারে জলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে যে ম্যারিনেট করা আমি যে চালে ডালে সবজি রেখে দিয়েছিলাম সেগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। এবারে হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস ভুলেই গেছি বলতে, এখানে কিছু আমি কিন্তু পরে কিন্তু এখানে সয়াবিনটাও অ্যাড করেছি। সয়াবিনটা অবশ্যই দেবেন, সয়াবিন কিন্তু মানে কি বলবো পুষ্টিগুণে ভরা। এখানে চারটে কাঁচা পাকা লঙ্কা চিড়ে রাখা ছিল, সেগুলোকেও আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে ঢেকে রাখবো। আর কিন্তু ঢেকে রেখে কিন্তু রান্নাঘর থেকে সরা যাবে না, নাহলেই কিন্তু উতলে পড়ে যাবে বা নিচে লেগে যাবে। বারবার কিন্তু খিচুড়ি নাড়াচাড়া করে এইরকম আমি নিয়ে এসেছি। তো দেখুন একেবারে গলে গেছে চালগুলো, একেবারেই গোটা নেই। এবারে আমার খিচুড়িটা নামাবার আগে কিছুটা ধনে পাতা কুচি আমি এখানে দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা ম্যারিনেট করা খিচুড়িটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে এইরকম খিচুড়ি একবার হলেও বানিয়ে দেখবেন। এবারে যাই খাবার পালা, সেটাও দেখাবো।
দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে। আর চালগুলো দেখো কি সুন্দর গলে গেছে।
হুম, হেভি হয়েছে। হুম, এক সিদ্ধ চাল তো,
হুম, ওই এক সিদ্ধ চালটা করলাম তো।
এক সিদ্ধ চালের খিচুড়ি খুব টেস্টফুলই হয়।
এখানে ফুলকপি আলু ভাজা আছে, এখানে নতুন আলু একটু চাড়া চাড়া করে ভেজেছি, ঝাল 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 লাগছে তো আলুটা।
হুম হুম, সাজা লাগছে আজকে,
আর ফুলকপি ভাজা হয়েছে।
সত্যি খুব টেস্টফুল। বাসমতি চালের থেকেও ভালো লাগছে খেতে।
হুম, কেমন হয়েছে রে? ভালো।
একদম ভাতটা বেশ, খিচুড়িটা গলে গেছে একেবারে ভাত, খিচুড়ির চালগুলো।
আর কি সুন্দর দেখো না। হুম
তখন তো
হুম,
নতুন এক সিদ্ধ চালের খিচুড়ি বানাতো, এরকম সুন্দর খেতে হতো। আর ফ্যানে ফ্যানে ভাত খেলেও দারুণ একটা ভাতের সুবাস একটা বের হয়ে বেশ এক সিদ্ধ চালের।
আর ফ্যানে ফ্যানে ভাতও খেতে ভালো লাগবে। হুম, তখন সত্যি ভালো লাগে। কী বলতো, গ্রামগঞ্জে তবু পাওয়া যায়, শহরের দিকটা আর পাওয়া যাবে অত?
এটা ঠিক, এটা সব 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 জায়গায় পাওয়া যায় না এই চালটা।
হুম, পাওয়া যায় না তো।